Happy new year 2025।
যাক, ফু দাও। ফু দিতে হবে না, এমনি করে দিয়ে যাও, আবার নিয়ে চলে যাবো। কাটো এবার, কেক কাটো।
এই তো ইয়ে রে।
কেক কাটো। হ্যাপি বার্থডে, বাবাকে দিয়ে কাটো।
Happy birthday to Mithu.
To you, day to you, happy birthday to মা।
হ্যাপি, ওই দিকে তাকা।
Happy birthday to you.
হয়ে গেছে, একটা কাটো।
হয়ে গেছে, একটা কাটা হয়ে গেছে।
কাট দে, বাবা খাও।
না, বাবাকে খাওয়াবো।
বাবাকে খাওয়াবে।
এটা বন্ধ করুন।
খাও।
mithuroy YouTube channel থেকে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই। সবাই আপনারা ভবার কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন। 2025 নতুন বছরের শুভেচ্ছা জানাই। জয় ভবা, জয় ভবা, জয় ভবা।